আপনি পৃথিবীর বুকে কোনো একটা আলেমের সন্তান, তাকে খোঁজ করে দেখুন তার বাপ মা তার কারণে না খেয়ে আছে। কোনো আলেম তার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে এরকম কোনো প্রমাণ থাকলে বলুন। কিন্তু দিয়েছে কাকে? যাদেরকে আপনি জজ ব্যারিস্টার বানাতে গিয়ে হালালও খেয়াল করেননি, হারামও খেয়াল করেননি, হালাল হারাম তমিজ না করে যদ্দূর পারছেন তার পিছনে অর্থ ডোনেট করেছেন। যখন সে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, এরপরে আপনাকেও চেনে নেই, আপনার স্ত্রীর দিকেও তার খেয়াল নাই। ভুল হলে ক্ষমা করে দিবেন। আপনি বৃদ্ধাশ্রম খুলে দেখুন কি করে সম্ভব, যে মাটি স্তনের দুধ পান করায়ে কুজো হয়ে গেল, যেই মা আপনার মেথরের মতো পায়খানা পেশাব পরিষ্কার করলো, যেই বাবা বোধে পিঠে বোঝাকে কাঁধে করে নিয়ে বাড়িতে এসে আপনার জন্য চেষ্টা করলো খাওয়াতে, মুখে লুকমা তুলে দিল, সেই সন্তান কি করে সেই বাবাকে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে? কিন্তু আপনাকে আমি খোদার কসম করে বলি, যদি আপনার পরিবারে একজন সন্তান মাদ্রাসায় থাকে, কিন্তু আমাদের কিছু ন্যারো মাইন্ড আছে আমাদের ভিতরে, সেটা কি জানেন? চিন্তা করে যে ছেলেটা একটু প্রতিবন্ধী হয়েছে, ঠ্যাং নাই, কোনোটার চোখ নাই, এটাকে নিয়ত করে রাখে, আল্লাহ যদি বাঁচায় রাখো এটাকে মাদ্রাসায় দিব। আর সবচেয়ে গাদুল গুদুল স্বাস্থ্য যেটা, সেটারে কায়দা করে দিয়ে আসে স্কুল কলেজ ভার্সিটি পড়ার জন্য। ভুল হচ্ছে নাকি কথাটা? চিন্তা করে যে ওটা ঠ্যাং তো নাই, কি করবে, মোটামুটি যাই হোক সাল্লাল্লাহর দোকান দিয়ে চলতে পারে, এই জন্য এটাকে মাদ্রাসায় দিয়ে আসে। বন্ধুরে আমার শুনে রাখুন কত সুন্দর ইতিহাস। সন্তান যেটা ব্যারিস্টার, সেই সন্তানের কাছে মা গিয়ে দাঁড়িয়েছে, বাবা আমার তো এখন শরীরটা কোলাচ্ছে না, শারীরিক সুস্থতার জন্য আমাকে ডাক্তার দেখানোর প্রয়োজন। ছেলেটি মায়ের দিকে তাকিয়ে বলে, একই শব্দ বারবার বলে, মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। তোমার প্যারাই তো ঘুমাইতে পারি না, রাতভর তুমি কাশো, কাশার কারণে আমি সারাদিন বিজি থাকার কারণে রাত্রে তোমার কাশের কারণে আমার ঘুম হয় না। তোমার মেয়ে তো আমার বিবি, আমার স্ত্রী সহ্য করতে পারে না তোমার এই আওয়াজ, আমার সন্তানগুলোর ঘুম হয় না। মাগো মনে কষ্ট নিও না, চলো তোমাকে আমি এক জায়গায় রেখে আসি, যেখানে তোমাকে অর্থ দিব, টাকা দিব, তোমার সেবা শুশ্রূষায় কোনো কিছুর কমতে হবে না। ওই মা চিন্তা করলো, যেই ছেলেটি আমার লোলা, যাকে আমি কায়দা করে অনেক কষ্ট করে সকালের অজান্তে সবার অজান্তে আমি বাড়ির থেকে মাদ্রাসায় দিয়ে এসেছিলাম, তাকে আমার নিজের পরিচয় দিতে কষ্ট হলো, কেননা আমি 10তলা বিল্ডিংয়ের মালিক। আমি আমার এই সন্তানকে যদি বলি এটা আমার সন্তান, তাহলে মনে হয় কষ্ট হবে। আমি তাকে এতিমখানায় এমনভাবে দিয়ে এলাম, বাপ নাই বলে। এই সন্তানটা কোন হালাতে আছে, যাকে কোনোদিন আমার বাড়িতে আমি আসার সুযোগ দেই নাই। ওই মা চিন্তা করলো, যেই ছেলেটাকে জজ ব্যারিস্টার বানালাম, যেই ছেলেটি লক্ষ লক্ষ টাকা যার ইশারায় কামাই করে, সেই সন্তানের কাছে আমি আমার শেষ জীবনটাকে সঁপে দিয়েছিলাম, আরামে থাকবো। আজকে দেখি সেই সন্তানটি আমাকে ভুলে যায়, আমাকে ফেলে দিয়ে আসার জন্য এরাদা করেছে। আমি একটু তথ্য নিয়ে দেখি এতিমখানায় সেই ছেলেটাকে যাকে 20 বছর আগে আমি রেখে এসেছিলাম, ওই ছেলেটার নাম এবং ঠিকানা এখনও ঠিক আছে কিনা, ওই ছেলেটা বেঁচে আছে কিনা আমি একবার খোঁজ নিয়ে দেখি। সুবহানাল্লাহ বলেন।
20টা বছর চলে যাওয়ার পরে ওই মা টেলিফোন করে ওই মাদ্রাসার মুদাররিসকে ডাক দিয়ে বলে, হুজুর, আমি আপনার কাছে আমার একটা ছেলে রেখে দিয়েছিলাম, যার নাম আব্দুস সবুর। আমি আপনাকে গোপনে গোপনে টাকা পাঠিয়েছিলাম, নিজের প্রেস্টিজ নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি তাকে প্রকাশ্যে আনি নাই, আপনার কাছে শিক্ষা দিয়েছিলাম। হুজুর ওই ছেলেটা কোথায়? কয়, মা গো, আমি এতদিন গোপন ঠিকই রেখেছি, কিন্তু ছেলেটা আজকে সাধারণ ছেলে নয়, এই ছেলেটা অনেক বড় আলেম হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। মা পাগল হয়ে যায় সন্তানের চেহারাটা দেখার জন্যে। মাদ্রাসায় চলে গেলেন, যে এতিমখানায় তিনি বড় হলেন, শিক্ষা মেধা থাকার কারণে লোকটি, ওই ছেলেটি ওই মাদ্রাসার মোদাররিস হয়েছে। ওই এতিমখানায় সে দায়িত্ব পালন করে, সন্তানদেরকে লেখাপড়া করায়, যারা অসহায় অনাথ তাদেরকে বেশি দয়া করে। সুবহানাল্লাহ বলেন। মা গিয়ে হাজির, পরিচয় পাওয়ার পরে মা বলছে, বাবা আগে আমাকে ক্ষমা করো, কে আপনি, কি পরিচয় আপনার? কয়, আমি হচ্ছে অমুক অমুক, নিজের পরিচয় দিলেন, নিজের প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে বিধায় বাবা তোমাকে পরিচয়টা আমি লোকায়া গোপন করে তোমাকে এতিমখানায় আমি রেখে দিয়েছিলাম। বলেন না নাউজুবিল্লাহ। আপনি যখন পরিচয় দিলেন, আমি আমার উস্তাদের কাছে বারবার বলেছিলাম, উস্তাদ এই কথাটি আসলেই, প্রসঙ্গ আসলে আমার কাছ থেকে এড়িয়ে যেত, আমার সাথে কথা বলতো না। উস্তাদ বললেন, তোমার লেখাপড়া দরকার করো, অর্থ যা লাগে সব আমি দেবো, বাবা ডাকতে হয় তুমি আমাকে ডাকবে, যদি মা বলতে হয় তাহলে তুমি আমার বিবিকে মা বলবে, কিন্তু তুমি তোমার বাবা মায়ের নিয়ে আর কোনোদিন আমার সামনে কথা বলবে না। আজকে আপনি কোথার থেকে ওদা হলেন, আকাশ থেকে পড়লেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে হবে না? এই সন্তান আশ্চর্য হয়ে যায়, 20 বছর বয়স হয়ে গেছে, সুটাম দেহের অধিকারী, নিজের শরীরের একটা অঙ্গ বিকল অবস্থা আছে, কিন্তু আর একটা অঙ্গ দিয়ে সে লেখাপড়া করে, মেধা তালিকায় সবার শীর্ষে সে চলে গিয়েছে। এই সন্তান আজকে 20 বছর পরে মায়ের চেহারার দিকে তাকিয়ে দেখে মায়ের সাথে অনেকটা মিল দেখা যায়। আপনি কেন এসেছেন আমার কাছে একবার বলুন, কেন আপনি এসেছেন আমার কাছে? বাবা আমাকে ক্ষমা করে দাও। সন্তান দীর্ঘ 20 বছরের জমাট বাঁধা ব্যথা মাকে পাওয়ার পরে নিজেকে ধরে রাখতে পারে নাই, বুকের সাথে জড়াইয়া অঝর কানলেন। 20 বছরের ব্যথা ভোলার জন্য আপনার চেষ্টা করলেন, ধুকরে ধুকরে কানলেন। মাগো আপনি কেন আমার কাছে এসেছেন এত বছর পরে? বলুন আমি আপনার কি খেদমত করতে পারি? মা পরিচয় যখন আপনি দিয়েছেন, কিন্তু আমি দেখি আপনার চেহারার সাথে আমার অনেকটা মিল। সুবহানাল্লাহ বলেন।
মা ডাক দিয়ে বলে, বাবা, যে স্বপ্নের ভোর হয়েছিলাম, যে স্বপ্ন দেখে আমি আমার সন্তান ভালোগুলারে লেখাপড়া করালাম রে বাবা, তারা আজকে বিবি পাওয়ার পরে আমাকে বাদ দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার জন্য তারা ইরাদা করেছে। বাবা, আমি এসেছি তোমার কাছে, তোমার কি কিছু করণীয় আছে? সুবহানাল্লাহ বলেন। মাকে বুকে জড়ায় ধরে বলে, মা, পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত আপনি, পৃথিবীর সবচেয়ে অমূল্য রতন আপনি। আমার হারিয়ে যা মাকে আমি পেয়েছি মা, জীবনে আপনি আমার খেদমত করতে পারেন নাই, আমিও করতে পারি নাই। যেহেতু আপনি বলেছেন নাম ঠিকানা তালিকায় দেখে আপনার নামটা এখনো আমার নামের সাথে আছে। সুবহানাল্লাহ বলেন। মাগো, আপনি কি বলতে চান? পৃথিবী একদিক চলে গেল, আমি তো আপনাকে ছাড়বো না। যেই ছেলেটি মাদ্রাসায় লেখাপড়া করে, যেই ছেলেটি বিকলাঙ্গ অবস্থায় মাদ্রাসায় দর দিচ্ছে, কষ্ট করে শিক্ষা দিচ্ছে, যেই ছেলেটি এত পরিশ্রম করে অসহায় অনাথ অবখা মানুষদেরকে যেই ছেলেটি খেদমত করে, তিনি হারিয়ে যাওয়া মাকে পাওয়ার পরে মনে হয় আসমানের চাঁদ পেয়েছেন। মাগো, একটা সংবাদ আপনাকে আমি দিতে পারি না। আমি আমার বাবা বানিয়েছি আমার মাদ্রাসার মোহতামিমকে, মা বানিয়েছি তেনার বিবিকে। যেই বাবা যেই মা আমাকে বিবাহ দিয়েছে, মা একবার চলুন। সুবহানাল্লাহ বলেন। যেই বিবিকে নিয়ে আলেমটি ঘর করলেন, তিনি অল্পতে তুষ্ট হলে ছিলেন, তার ভিতরে অনেক কোনো চাওয়া পাওয়া ছিল না। যেই বিবি অনেক কিছু তামান্না কোনোদিন করতো না, স্বামী জানতেন তাদেরই তার সংসার চলতো, যতটুকু পাইতেন শুকরিয়া আদায় করত, না পাইলে আল্লাহর দরবারে সবর এখতিয়ার করতো। বলেন না সুবহানাল্লাহ। মা বারবার বলতো, তোমার কি বাবা নেই, তোমার কি মা নেই? মার বা আমার মাদ্রাসার মোহতামিম, আমার মাদ্রাসার প্রিন্সিপাল এবং তার বিবি আমার মা। সুবহানাল্লাহ বলেন। এ কথা বলে আমি আমার বিবিকে সান্ত্বনা দিয়েছি, চলুন না একবার দেখে আসবেন। পরওয়ারদিগার দল আমার ঘরের ভিতরে ছোট্ট ছোট্ট দুটি টুকরো সন্তান দিয়েছে। মা পাগল পাড়া হয়ে যায়। 20টা বছর যার সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই, সেই সন্তান হারিয়ে যা মাকে ঘরের ভিতরে নিয়ে যাওয়ার পরে বিবির বলে দেওয়া লাগে নাই। স্ত্রীর চেহারার দিকে তাকিয়ে দেখে যেই মহিলাটি আজকে এসেছে তার সাথে তার স্বামীর চেহারার অনেকটা মিল। How how করে কান্না করে, তুমি এতদিন কেন গোপন করেছিলে? যেই মায়ের অভাব আমি কোনো কারো কাছ থেকে পূরণ করতে পারি নাই, সেই মা আজকে আমার সামনে দাঁড়িয়ে কদমবুচি করলেন, মাকে জড়ায় ধরলেন, মা চিন্তা করবেন না, এটাই আপনার ঘর, এটাই আপনার বাড়ি, যখন যা মনে চায় আমাকে বলবেন, আমি অভাব পূরণ করে দেওয়ার জন্য প্রস্তুত আছি।